Kapag puro ka palabas, sabi pa ko na lang sa'yo.
Eid Mubarak, Eid Mubarak,
Eid Mubarak.
Eid Mubarak!
Eid Mubarak. Why you taking picture, Habibti?
Magiging sikat na tayo sa ano.
যেহেতু আজকে ঈদ, আর এখানে কিন্তু ঈদের দিন বাসায় রান্না বান্না হয় না, এক সপ্তাহ পর্যন্ত কেউই তেমন রান্না করে না। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে সবাই দুপুরে খেতে চলে গেছি ম্যাডামের শাশুড়ির বাসায়। আর এখানে হচ্ছে ম্যাডামের শাশুড়ির বাসায় যতগুলি আপনারা মেয়ে দেখছেন এরা একটাও বাঙালি না, সব হচ্ছে ফিলিপিনি। তো ওরা হচ্ছে এক দুইটা হচ্ছে ম্যাডামের শাশুড়ির বাসায় কাজ করে, আর দুইটা হচ্ছে ম্যাডামের শাশুড়ির মেয়ের বাসায় কাজ করে। তো এখানে সবাই যারা আমরা কাজ করি সবাই চলে আসছে। ভেতরে হচ্ছে ম্যাডামরা খাওয়া দাওয়া করছে, আর এখানে হচ্ছে আমরা হোটেল থেকে এই খাবারগুলি নিয়ে আসা হয়েছে। দেন খাওয়া দাওয়া করে বাসায় আসছি। বাসায় আসার পর একটু রেস্ট করে তারপর আমি সন্ধ্যার দিকে বের হয়েছি কফি খাওয়ার জন্য। তো কফির জন্য অপেক্ষা করতেছি। আসলে নেসকফি খেতে আমার খুবই ভালো লাগে। আর এখানে যেখানে যেই কফি শপটাতে আসছে এই শপটার কফি আমার খুবই পছন্দ। আর যেহেতু আজকে ঈদ, আনলিমিটেড ঘোরাঘুরি, মানে কোনো বাধা নাই কিছু নাই, সবাই যার যার মতো বের হয়ে গেছে। তো আমিও চলে আসছি কফি খাওয়ার জন্য। দেন আমি একটা কফি নিয়ে তারপরে হচ্ছে বাসায় চলে যাব। তো এখানে হচ্ছে কফির জন্য অপেক্ষা করছিলাম, বাট কফিটা আসছে। যেহেতু ঈদ, অনেক মানুষ অনেককে এখানে মানে অপেক্ষা করতে হচ্ছে কফির জন্য। আসলে সারা মাস রোজা রাখার পরে যখন আজকে ঈদের দিন শরীরটা এত বেশি মানে ক্লান্ত লাগতেছিল, মনে হচ্ছিল একটা কফি না খেলে আর নয়। কফি খেলে কিন্তু মোটামুটি শরীরটা খুব একটা মানে একটা এনার্জি পাওয়া যায়, শরীরে একটা অন্যরকম একটা ইমেজ কাজ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযোগ হয়েছেন সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং Eid Mubarak. ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। সবার ঈদ সুন্দর কাটুক, স্মুথলি কাটুক, ভালো কাটুক, হাসি হাসি খুশি কাটুক। তা আমাদের এখানে কিন্তু অলরেডি ঈদ শেষ। আজকে হচ্ছে শনি রবিবার, রাতের এখন বাজে হচ্ছে প্রায় দশটা। তো সারাদিন প্রচণ্ড বিজি ছিলাম, তো যার কারণে হচ্ছে ওইভাবে ব্লগটা করতে পারি নাই। আর ম্যাডামদের সাথে ছিলাম, ওই সময় তো ভিডিও করাটাও সম্ভব না। তো আজকের ঈদটা আমার আলহামদুলিল্লাহ যেরকমই কাটছে, শুকুর আলহামদুলিল্লাহ। আসলে প্রবাসের বাড়িতে ঈদ অত ভালো কাটার কিছুই নেই, বাপ নাই, মা নাই, আত্মীয় নাই, স্বজন নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কিচ্ছু নাই। সো কাজ করছি কালকে সারাদিন সারা রাত। দেন সকালে থেকে কোনো কাজ করিনি। আজকে ঈদের দিন কোনো কাজ করাই নাই ম্যাডাম, এর জন্য ম্যাডামরা অনেক ধন্যবাদ। তো সকালে উঠেই হচ্ছে গোসল টোসল করে এই কাপড়টা পরছি। এটা আমার এটা আমার ঈদের কোনো কাপড় না, এটা আমার পুরাতনই জামা, তবে আমি কখনো পরি নাই বা আপনারা দেখেন নাই। তো ঈদের মতোই নতুন, আমি ঈদের কোনো নতুন কাপড় চোপড় নেই নাই। এই হেজাবটা আমার গত বছরের। তো এইভাবে আমার ঈদটা কাটছে। কিন্তু আমার কাছে এখানে আসলে নতুন কাপড়ের কোনো ভূমিকাই রাখে না, কারণ হচ্ছে এখন যথেষ্ট বড় হয়ে গেছি, ওরকম ভালো লাগে না। তারপরে অ্যাজ এ মুসলিম হিসেবে ঈদ উপলক্ষে নতুন কাপড় নেওয়াটা আমাদের উচিত সামর্থ্য অনুযায়ী। তো আমি আসলে কেউ নাই ওইভাবে, আমার দেশে থাকলে অবশ্যই ডেফিনেটলি নিতাম। তো আচ্ছা, কথার মাঝখানে একটু বলে নিই আমি কি রান্না করতেছি সেটা একটু দেখাইনি। তো এই যে এখানে হচ্ছে আজকে ঈদ উপলক্ষে গরুর মাংস রান্না করব। গরুর মাংস বসাই দিছি অলরেডি। আমি বাহির থেকে আসছি কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে এসেই আমি হচ্ছে মাংসটা বসাই দিছি, কারণ মাংসটা হোক। খুব সুন্দর করে এই গোশটা রান্না করতেছি। অনেক দিন পরে আমি গরুর গোশত রান্না করতেছি, এটা আমার কাছে খুবই আনন্দ লাগতেছে। আসলে গরুর গোশতের একটা টেস্টই আলাদা। ওরে ওরে। তো এইটা হচ্ছে গোস্তটা হচ্ছে সানিরে দিয়ে আনাইছি ঈদ উপলক্ষে। আর পোলাও চাউল নিয়ে আসছি, পোলাও রান্না করব। তো হচ্ছে রান্না করে খাবো। তবে পোলাওটা এখন রান্না করব না, কারণ এখন অনেক রাত হয়ে গেছে। সানিও খেয়ে ফেলছে, আমিও খেয়ে ফেলছি। এটা হচ্ছে এখন রান্না করে রাখতেছি, কালকে দুপুরে ইনশাআল্লাহ আমরা গোস্ত পোলাও হচ্ছে খাবো। আজকে ঈদের দিন তো বাহিরে বাহিরে ছিলাম, বাহিরের খাবারই খাইছি, ঘরের খাবার খাওয়ার আর সময় ছিল না বা ওরকমইও ছিল না। তো ভাবলাম যে গোশটা রান্না করে ফেলি, কালকে দিনের বেলা ঈদ, বাংলাদেশে ঈদ, সবার সাথে কথা টথা বলবো, টাইম পাবো না, তো এর জন্য রান্না। আর পোলাও রান্না করতে তো দশ মিনিট লাগে, তো এর জন্য গোশটা একটু বেশি টাইম নেয়, এর জন্য গোশটা রান্না করে ফেলতেছি। তো এই যে হচ্ছে গোশ, এখানে গোশ রান্না করতেছি আর পোলাও আর শ্যামাইও রান্না করছি। শ্যামাই অলরেডি খাওয়া শেষ, শ্যামাই আমি গতকাল রাত্রেই রান্না করছি। তো এখন হচ্ছে গোশটা বসাইছি। তো আমাদের এই ঈদটা এভাবেই কাটলো। ঈদের সালামিও পাইছি, আপনাদের দেখাবো অবশ্যই। সাথেই থাকুন, দেখতে থাকুন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে যাবেন। তো ভাত তর ভাত ছিল, কালকে রাত্রে রান্না করছিলাম, ফ্রিজে ছিল, ওটা গরম করে নিয়েছি। আর গোস্ত তরকারিটা হয়ে গেছে। ভাবলাম যে ভাতটা খাই নিই, কারণ বাহির থেকে আসছি, দুপুরে খাইছি, ক্ষুধাও লাগছে। তো এখন বিরিয়ানি রান্না করবো না, কারণ এখন অলরেডি বাজে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। তো ভাবলাম যে এখন বিরিয়ানি এই পোলাও রান্না করলেও তো কেউ খাবে না, আমিও খাবো না, সানিও খাবো না। সানি অলরেডি খাইয়া ফেলছে, আর ও বাইরে গেছে গা বন্ধুদের সাথে। তো এর জন্য ভাবলাম যে থাক, তাহলে আমি ভাতটা খেয়ে ফেলি, কালকে দুপুরবেলা আমরা ইনশাল্লাহ পোলাও আর মাংস খাবো। তো এই হয়েছে অবস্থা। বিসমিল্লাহ, দেখি কেমন হয়েছে। মাশাল্লাহ ভালোই হয়েছে। ওরে বাবারে কত গরম। তবে মাংস অনেক শক্ত এখনো। আর এই দেশের মাংস জানি কিরকম, আঁশ অনেক মোটা, মানে আমাদের দেশের গরু গোস্তের আঁশটা যেরকম চিকন না, এরকম না। ওরে বাবা, এটা ছিটতে গেলে তো আমার স্পেশাল দাঁত লাগবো।
আসলে যে যেটা তো অভ্যস্ত, এই যে লাহাম খাই আমার কাছে অত স্বাদ লাগে না, আমার কাছে আমার দেশের গরু গোস্তই ভালো লাগে। তবে আমার জন্য তো এটা ক্ষতিকর, বাস কালাস, আর ক্ষতি আর হিসাব করে লাভ নাই। ঈদের দিন সব কিছু মাপ। মাংসটা সিদ্ধ হইলে ঝোল দিয়ে দিছি, আমি কষানো গোস্ত নিছি। মাংসটা ঝোল হইলে চুলাটা নিবাই রাইখে দেবো, কালকে আবার যখন পোলাও রান্না করবো তখন হচ্ছে মাংসটা আর একটু গরম করবো। তো এইভাবেই আমাদের ঈদটা চলে গেছে আলহামদুলিল্লাহ। যত তাড়াতাড়ি সময় যায়, আমারও যাওয়ার সময় ঘনে আসছে। গতকালকে আমার ম্যাডাম আমাকে জিজ্ঞেস করতেছে, তুই কি সত্যি যাবি গা, আর আসবি না? আমি হ্যাঁ আমি সত্যি যাবো, আর আসবো না। পরে একটু আর কি করছে কেমন জানি একটা, তখন একবার বলতে চাইছিলাম তুই মাঝে মাঝে যে ব্যবহার করস তোর ব্যবহার কারণে তুই যাইতে কেমন চায়, এটা না। পরে আমি এটা বলি না, আমি বলছি দেখ মামা আমি তো অনেক টায়ার্ড হয়ে যাই এখন, আর এই ঘরের এত কাজ আমি করতে পারি না, আমার জন্য খুব কষ্টকর। আর আমি যদি কাজই তোরে পারফেক্টভাবে না দিতে পারি তাহলে তোর এখানে থাইকা শুধু শুধু তোর বেতন নেওয়াটা এটা গুণা না। আমি এইভাবে তারে বুঝাই দিছি যে এটা তো অন্যায়, আমি যদি পারফেক্টলি কাজ না করি প্রপারলি তোর যেভাবে চাস সেভাবে আমি কাজ না করতে পারি আর থাইকা থেকে আমি তোর বেতন নিতেছি তাহলে এটা তো ঠিক না। এই জন্য আমি ভাবলাম যে আমি দেশে চলে যাই, আমি ছোটোখাটো কিছু আমার তো কিছু কইরেই খাইতে হবে, তবে এরকম হার্ড ওয়ার্ক করবো না, ছোটোখাটো কিছু করবো করে যেন আমার জীবনটা চলে যায়, আমি এটা ডিসিশন নিছি। পরে বললো ওকে। এটা সিটতে হইলে মানে ই হয় না, তবে এই গোস্ত টাইনা মানে টানাটানি গোস্ত খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। উম।